হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা জানেন বরাবরই আমি আপনাদের মাঝে যে ভিডিওগুলো নিয়ে আসি এগুলো আপডেট এবং লেটেস্ট ভিডিও। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে নতুন ফোন আনবক্সিং এবং ফোনের কিস্তি সম্পর্কে।
তো এই ফোনটি এখন আমাদের রাজারহাট APS SMART ZONE কিস্তির মাধ্যমেও ফোন পাওয়া যাচ্ছে খুব সহজ পদ্ধতিতেই। জাস্ট নিজের আইডি কার্ড, জামিনদারের আইডি কার্ড প্লাস বিকাশ নাম্বার হলেই, কারেন্ট বিল হলেই হয়ে যাচ্ছে। কোনো ঝামেলা ছাড়াই আপনি এখন ফোন নিতে পারতেছেন। টেকনো, ইনফিনিক্স, আইটেল, ওয়ালটন এগুলো ব্র্যান্ডের মধ্যে ছয় মাস নয় মাসের কিস্তির সুবিধার্থে। তাই আপনারা যারা সহজেই বেশি দামি ফোন কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন Rajarhat A P S smart zone. Plus নিচে মেসেজ করতে পারেন অথবা কন্টাক্টে যোগাযোগ করতে পারেন। একটা কেস রয়েছে, একটা চার্জার রয়েছে, টেন ওয়াট কেবল রয়েছে। আর আমাদের হাতে যে ফোনটি রয়েছে এটি হচ্ছে স্পার্ক ফোরটি সি। ওপেন করতেছি। আমাদের রাজারহাটে আরো সকল অফিসিয়াল ফোন রয়েছে। আপনারা রাজারহাট APS SMART ZONE যারা official Oppo, Vivo, Redmi, Realme, Samsung এগুলো ফোন নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন রাজারহাট APS SMART ZONE. এবং আমাদের রাজারহাট APS SMART ZONE সকল প্রকার অফিসিয়াল ফোন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।